দুই হাজার সাত সালের পঁচিশে অক্টোবরের কথা এখনও অনেকে ভুলতে পারেন না।
সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট, তাদের সাথে কথা বলে এবং বিভিন্ন দল মতের প্রতিনিধি সম্মেলন করে তারপরে আমরা ফাইনালাইজ করব এবং সেই প্রক্রিয়াতেই আজকে আমরা আপনাদের সাথে কথা বলছি।
জামায়াত নেতারা সেদিন নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করতে গিয়েছিলেন। আলোচনার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে আলী আহসান মুজাহিদ বলেছিলেন, দেশে স্বাধীনতা বিরোধী নেই।
এমন কোনো প্রস্তাবনা আমাদের কাছে না।
তো বাংলাদেশে কোনো যুদ্ধাপরাধী নাই, এটা তাদের কল্পনা প্রসূত, নিজেদের বানোয়াট একটা উদ্ভট চিন্তা। বাংলাদেশে কোনো যুদ্ধাপরাধী নেই, তখন থেকেই নেই, এখনো নাই। বাংলাদেশে কোনো স্বাধীনতা বিরোধী নেই না।
যে এই কুখ্যাত রাজাকার মুজাহিদ বিভিন্ন জায়গায় বলে বেড়াতো যে বাংলাদেশে যুদ্ধাপরাধ হয়নি এবং যুদ্ধাপরাধী নেই, এটা বাংলাদেশের জন্য বিশাল একটা চ্যালেঞ্জ ছিল।
একজন চিহ্নিত আলবদর নেতা হওয়ার পরও তার বক্তব্যে সারা দেশে ক্ষোভের সঞ্চার হয়। দুই হাজার এক সালে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের এই হোতাকে মন্ত্রী করেন বেগম খালেদা জিয়া। পাঁচ বছর তার বাড়ি গাড়িতে ওড়ে লাখো শহীদের রক্তস্নাত পতাকা।
এর চাইতে বেদনাদায়ক ট্র্যাজেডি সম্ভবত শেক্সপিয়ারও লিখতে পারতেন না। লাল রক্তস্রোত বইয়ে দিয়েছিল যারা, তারাই আমাদের দেশের মন্ত্রী হয়েছে, যারা বাংলাদেশকে স্বীকার করেনি কখনো, লাশের পর লাশ ফেলেছে।
এই পতাকা কায়ে দিল? হ্যাঁ, ফাঁসি হওয়ার দরকার ছিল আরো আগে। কিন্তু এই দেশে বুদ্ধিজীবী একজনে কয় যে আমরা বুদ্ধিজীবী, আসলে বুদ্ধিজীবী না, আসলে চোর। এই চোরের গতি কই? এই পতাকা নিয়ে আমাদের স্বাধীন রক্ত দেওয়া, এই যে রক্ত দিছি, গুলি খাইছি স্বাধীনে, এই যুদ্ধে আমরা দেশ স্বাধীন করছি। এই চোরেরা পতাকা দিছে, ওই চোরে ফাঁসি হওয়া দরকার।
ফজলুল কাদের চৌধুরীর সন্তান হয় মুখাবয়বে তাচ্ছিল্য, তির্যক হাসি, অশ্লীল বক্তব্য ও রাজনৈতিক নেতাদের নিয়ে ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করে ঘরে বাইরে আলোচিত সমালোচিত সালাউদ্দিন কাদের চৌধুরী।
আমি ফজলুল কাদের চৌধুরীর ছেলে, চিন্তিত হয়ে আছি স্বাধীনতার বিপক্ষের শক্তি। বাপ চাচারা মন্ত্রিত্ব করে গেছে, একটু দেখি না। গ্রিন রুম তো দেখছি ছোটবেলা থেকে, এখন গ্রিন রুম একটু খেলাধুলার ইয়েটা, নিজের দক্ষতাটা কতটুকু আছে।
একটি রাজনৈতিক দলকে ধ্বংস করার জন্য তারা এই নিজামী মুজাহিদ কামরুজ্জামান এবং সাইদি সাহেব সহ সবাইকে তারা গ্রেফতার করেছে। সালাউদ্দিন কাদের চৌধুরী এদেরকে গ্রেফতার করেছে মিথ্যে মামলা দিয়ে। এইসব প্রহসনের বিচার বন্ধ করে এদেরকে মুক্তি দিয়ে।
বিএনপির মুখপাত্র হিসেবে পরিচিত ডক্টর আসাদুজ্জামান রিপনের বক্তব্য খালেদা জিয়ার চার বছর আগের বক্তব্যের ধারাবাহিকতা হিসেবে বিবেচনা করতে পারেন কেউ কেউ।
সালাউদ্দিন কাদের চৌধুরী তিনি অপরাধী নন, তিনি অপরাধ করেননি, এটার বিষয়ে তার বক্তব্য তিনি তুলে ধরেছেন এবং উপযুক্ত দালিলিক প্রমাণও তিনি দিয়েছিলেন। আমরা খুশি হতাম, দেশবাসী খুশি হতো যদি সেই বিষয়গুলোকে যদি কগনিজেন্সে নেওয়া হতো। তিনি একজন পরিচ্ছন্ন রাজনীতিক ছিলেন।
হ্যাঁ সালাউদ্দিন, হ্যাঁ, তোমার গাড়িতে এখন বাংলাদেশের পতাকা।
উনিশশো পঁচাশি সালে সাকা চৌধুরীকে এরশাদ প্রথম মন্ত্রী করেন। দুই হাজার এক সালে বেগম খালেদা জিয়া তাকে মন্ত্রীর পদমর্যাদায় সংসদ বিষয়ক উপদেষ্টার দায়িত্ব দেন। ওই সরকারের আমলে এই বিতর্কিত ব্যক্তিকে ওআইসির মহাসচিব পদে বাংলাদেশের পক্ষ থেকে প্রার্থী করা হয়।
এই যে স্বাধীনতার বিপক্ষে শক্তি বিপক্ষে শক্তি, আমার একটা শখ ছিল যে এই দেশেরই এই দেশেরই ইয়ে পক্ষে বা স্বাধীন বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করে বাংলাদেশের পতাকা নিয়ে আমি যাতে ডিল করতে পারি।
যারা কখনো কেউ কল্পনাও করতে পারেনি যে এই ধরনের মানুষগুলো কখনো জেলখানায় যেতে পারে, এই ধরনের মানুষগুলোর কখনো শাস্তি হতে পারে।
চৌধুরী পরিবারের প্রভাবের কারণে অনেকের কাছে প্রথমে মনে হয়েছিল যুদ্ধাপরাধীদের বিচার হলেও সাকা চৌধুরী গ্রেফতার হবেন না, গ্রেফতার হলেও বিচার হবে না, বিচার হলেও ফাঁসি হবে না, ফাঁসি হলেও ফাঁসি কার্যকর হবে না। ফাঁসি কার্যকরের মাধ্যমে তাদের সব ধারণা অমূলক প্রমাণিত হয়েছে। Mashudul Haque, A T N news, Dhaka.